নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো চিকেন কারি। এই চিকেন কারিটা আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। চিকেন কারি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মাংস আর যা যা মশলা লাগবে এখানে আছে। এখানে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে আর ধনে বাটা। আর নিয়ে নিয়েছি টমেটো, আলু, পেঁয়াজ। এখানে আমি কিছু পেঁয়াজ টুকরো করে নিয়েছি আর কিছু পেঁয়াজ গোটা রেখেছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এক গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম তেল। এখানে আমি সর্ষের তেলেই রান্নাটা করব। এর জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলি ভেজে তুলে নেব। আলুগুলি আমি দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে আলুগুলি ভেজে নেব। মাংস রান্না করব আর আলু না দিলে হয়? মাংসের আলু খেতে পছন্দ করি, তার জন্য আলুর পরিমাণটা একটু বেশিই নিয়েছি। আলুগুলি আমি অর্ধেক করে কেটে ভেজে নিচ্ছি, তাহলে আলুগুলি খেতে স্বাদ লাগবে। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি থালায় তুলে নিয়েছি। এই তেলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কাগুলি যখন কালো হয়ে আসবে তখন আমি দিয়ে দেব থেতো করে রাখা এলাচ আর দারচিনি। মাংসটা আমি একটু অন্যরকমভাবে করব। এখন আমি মাংসগুলি দিয়ে দিচ্ছি। চিকেন কারি তোমরা অনেকেই অনেকভাবে বানিয়েছো, একবার এভাবে বানিয়ে দেখো, খেতে খুব স্বাদ হবে। আমি কিভাবে এই চিকেন কারি করি তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি তিন চামচের মতন হলুদ দিয়ে দিয়েছি। প্রথমে আমি মাংসটা হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আমি নুন দেব না প্রথমে। মাংসটা আমি খুব ভালোভাবে ভেজে নেব না ঢেকে। এই চিকেন কারিটা রান্না করতে একটু ধৈর্য নিয়ে রান্না করতে হবে, কারণ এই রান্নাটা করতে একটু সময় লাগবে। মাংসগুলি ভাজার সময় প্রথম মাংস থেকে জল বের হবে, তারপর এই জল শুকিয়ে যখন মাংস থেকে তেল ছাড়বে তখনই বুঝে নিতে হবে যে মাংসটা ভাজা হয়েছে।
আর একটা কথা, মাংসটা ভাজার ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে।
মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর মাংসের সাথে পেঁয়াজ কুচিগুলি ভেজে নেব।
পেঁয়াজ কুচি দেওয়ার পর মাংসটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেব এখন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর মাংসটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি মাংসটা দু তিন মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন এতে একে একে মশলা দিয়ে দেব। প্রথমে আমি জিরে আর ধনে বাটা দিয়ে দিয়েছি। জিরে ধনে বাটা দেওয়ার পর আমি আবার দু তিন মিনিটের মতন মাংসটা ভেজে নেব।
জিরে আর ধনে বাটা দেওয়ার পর মাংসটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা। আর দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। তারপর দিয়ে দেব পেঁয়াজগুলি। সব কিছু দেওয়ার পর এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব।
মাংসর মধ্যে আগে আমি নুন দিয়ে ভেজে নিয়ে নিই। আগে নুন দিলে মাংসটা থেকে জল বেশি বের হবে আর মাংসটা ভালোভাবে ভাজা হবে না। এর জন্য এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচের মতন নুন দিয়ে দিয়েছি। এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলি। আলুগুলি দেওয়ার পর এখন আমি মাংসের সাথে আলুগুলি মিশিয়ে নেব। তারপর আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব, যাতে মাংস আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এখন মাংস আর আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন আমি মাংসর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটোগুলি। টমেটোগুলি দেওয়ার পর মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোগুলি আমি আগে দিইনি, আগে টমেটোগুলি দিলে টমেটোগুলি গলে যাবে, এই জন্য আমি টমেটোগুলি পরে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে ঝোলের জন্য দিয়ে দেব জল। মাংসের ঝোলটা ফুটে এসেছে। আর পাঁচ মিনিটের মতন রান্না করলে আমার চিকেন কারিটা হয়ে যাবে। মাংস রান্নাটা আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা। এখন আমি মাংসটা বাটিতে নামিয়ে নেব। আমার এই মাংসের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুক পেজ মিষ্টু রান্নাঘর, এই পেজে গিয়ে ফলো করে দেবে। আমি ডিসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি।